সোনামুড়া থানা এলাকার ফকিরাদোলার নবীর হোসেনের বাড়ি থেকে পুলিশ এবং বিএসএফ এর যৌথ উদ্যোগে 42 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। গোপন খবরের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছে বলে সোনামুড়া থানার এক পুলিশ আধিকারিক জানিয়েছেন। এই নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল বিএসএফ 41 নম্বর বাহিনী এবং সোনামুড়া থানার পুলিশ। BANGLADEsh এ পাচার করার উদ্দেশ্যে 21টি প্যাকেটে এগুলি মজুত রাখা হয়েছিল বলে পুলিশ আধিকারিক জানান। বাড়ির মালিক নবীর হোসেনকেও গাঁজা মজুত রাখার অভিযোগে গ্রেফতার করা হয়েছে।
আজকে বিকাল 3টার দিকে বিএসএফ এর এসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বাদাদোলা বিইউপি নবনীত কুমার চৌধুরী, ওনার কাছ থেকে একটা খবর পাই যে ইউএনসি নগর ফকিরাদোলাতে নবীর হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে মানে গাঁজা লুকানো অবস্থায় আছে। তো এই খবর পেয়ে তারা ওই বাড়িটা পুরো কর্ডন করে রেখে দেয়। এরপরে আমাদের পুলিশকে খবর দেয়। সোনামুড়া পিএস থেকে আমি এখানে স্টাফ নিয়ে যাই এবং সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে ওনার বাড়িটা আমরা রেড করি। ওনার ডুয়েলিং হাউস দুইটা আছে, একটা কিচেন রুম আছে। তো আমরা পুরো বাড়িটাই আমরা রিসার্চ এবং সার্চ করি। তারপরে সার্চ করাকালীন ওনার রান্নাঘর থেকে, কিচেন ঘর থেকে আমরা কিছু গাঁজা এখানে পেয়ে যাই এবং ওয়েট করে দেখি টোটাল 42 কেজি গাঁজা ওনার রান্নাঘরের মধ্যে রাখা আছে। তো সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে আমরা গাঁজাটা নিয়ে আসি, প্লাস বাড়ির মালিককেও আমরা বাড়িতে ধরতে সক্ষম হই। তারপর আমরা আসামি ওনার নবীর হোসেন এবং গাঁজাগুলা নিয়ে থানাতে আসি এবং এনডিপিএস অ্যাক্টে একটা কেস রেজিস্টার হবে এবং আমরা আইন মোতাবেক আসামির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তার বয়সটা কত স্যার?
ওনার বয়স 42, 38 বছর হবে।
কি মনে হয় আপনার, গাঁজাটা কি BANGLADESH এ পাচারের জন্য মজুদ ছিল না?
এইখানে হয় এরকমই মনে হচ্ছে গাঁজাগুলা ওরা স্মাগলিং করার জন্য বা BANGLADESH এ পার করার জন্য ওনার ঘরে রেখেছিল। তো BANGLADESH এ পার করতে পারেনি, ওরা সুযোগ পায়নি। এর মধ্যে সিক্রেট খবর চলে আসে বিএসএফ এর কাছে।